নমস্কার, বিকাশ Talk Show এর বিশেষ পর্বে আজকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মৌ ভট্টাচার্য চলে এসেছি আরেকটি বিশেষ পর্ব নিয়ে। আজকে আমাদের পর্ব হচ্ছে কৃষি বিষয়ক। আমাদের সঙ্গে আছেন আজকে অপরাজিতা সেনগুপ্ত। অপরাজিতা, তোমাকে প্রথমেই নমস্কার, আমাদের এই টক শোতে স্বাগত। আজকে আমরা অপরাজিতার সাথে যে বিষয় নিয়ে মূলত কথা বলবো সেটি হচ্ছে জৈব চাষ বা অর্গানিক ফার্মিং। তার আগে আমি অপরাজিতার একটু পরিচিতি দিয়ে দিতে চাই। অপরাজিতার জন্ম কলকাতায়, বড় হওয়া সাউথ পয়েন্ট স্কুলে পড়ে, তারপরে প্রেসিডেন্সি কলেজ এবং সেখান থেকে সে পিএইচডি করতে চলে যায় ইউএসএতে। দীর্ঘ 11 বছর তিনি ইউএসএতে থাকেন, সেখানে তার পিএইচডি শেষ করেন এবং তারপরে ফিরে আসেন ভারতবর্ষে। এবং তারপরে তার জার্নিটা শুরু হয় এই অর্গানিক ফার্মিং নিয়ে। আমাদের শান্তিনিকেতনে রূপপুর বলে একটি গ্রামে তারা অনেকটা জায়গা কেনেন এবং সেখানে তাদের এই চাষ, এই প্রকল্প শুরু করেন। আমরা অপরাজিতার কাছ থেকে আজকে জেনে নেব তাদের এই প্রকল্প সম্পর্কে, কেন তার জীবনে এই শিফটিংটা এলো, সেটা দিয়েই আমরা আজকে শুরু করি আমাদের এই প্রশ্ন উত্তর পর্ব। অপরাজিতা, তোমাকে আমি প্রথমেই যেটা জিজ্ঞেস করব সেটা হচ্ছে তোমার যে এই যে স্মেল অফ the earth তৈরি, তোমার যে অর্গানাইজেশন তৈরি করা, সেইটা কোন ভাবনা থেকে, কোন আদর্শ থেকে তোমরা তোমাদের এই শিফটিং ইউএসএ থেকে চলে আসা সেটা শুরু করলে, সেটা যদি একটু বলো।
যদি খুব পরিষ্কারভাবে এটা ভেবে দেখতে যাই তাহলে যেটা বলার সেটা হলো গিয়ে যে এটা হয়তো একটা খুব স্বার্থপর জায়গা থেকে মোদি, মানে প্রথমটা হচ্ছে গিয়ে যে আমরা কি খাচ্ছি সেই ভাবনাটা থেকে, যেটা আমাদের জীবনের মূল চাহিদা খাবার, সেটা যদি বিষাক্ত হয় তবে সেটা নিয়ে তো বিভিন্ন রকম চিন্তা হবে। তুমি যেহেতু মানে ইউএসএ তে থাকার কথাটা তুললে তাই বলছি, আমি কিন্তু 7 বছর ছিলাম মাত্র, আমি পিএইচডি করে তারপরে চলে আসি।
আচ্ছা,
ওখানে থাকার সঙ্গে সঙ্গে যেটা আমাদের হয়েছিল সেটা হয়েছিল খাবার নিয়ে আমরা প্রথম ওখানে ভাবতে শুরু করি, মানে আমাদের ওখানে খাবারটা খেয়ে মনে হয় যে খাবারে অনেক রকম গোলমাল আছে এবং যেভাবে খাবারটা আমাদের কাছে এসে পৌঁছচ্ছে তার মধ্যেও অনেক গোলমাল আছে। ফলে শুরুটা যদি বলো তাহলে খুব একটা স্বার্থপর ভাবনা থেকে যে ভালো খাবো, খাবারে যেন বিষ না থাকে আর সন্তানকে যে খাবারটা দেবো সেটাও যেন বিষমুক্ত হয়, এই জায়গাটা থেকে আমরা শুরু করেছিলাম বলতে পারো। তারপর তো ধীরে ধীরে প্রথমেই যে কাজ করব সেটা তো ভাবিনি, ধীরে ধীরে প্রথমে ভেবেছিলাম যে একটু মানুষজনের সঙ্গে কথা বলবো, বিভিন্ন রকমের সংস্থার সঙ্গে যুক্ত হব, সেগুলোও করেছি। কিন্তু সেটা করতে করতে ক্রমশ ক্রমশ কাজের মধ্যে এসে পড়েছি। হাতে কলমে জৈব চাষ করা যেটা, সেটাও ওই ভাবনা থেকে যে আগে তো নিজেরা ভালো খাই তারপর দেখা যাবে আর কি, সেটা থেকে শুরু বলতে পারো।
তো স্মেল অফ the earth তোমরা কবে তৈরি করলে এবং স্মেল অফ the earth এই পার্টিকুলার এই অর্গানাইজেশন বা তোমরা যে এই যে রূপপুরের কাছে জমি কিনলে সেই জার্নিটা কি, মানে এখানেই শান্তিনিকেতনের কাছেই একটা জায়গা তৈরি করা, সেই জার্নিটা কেন আর কি, সেটা আমি জিজ্ঞেস করছি।
হ্যাঁ, বা দেখো অর্গানাইজেশন বলতে আমরা দুটি মানুষ এবং আমাদের একটি কন্যা সন্তান।
অর্গানাইজেশন টু অর্গানাইজেশন এত বড় কিছু করে আমরা ভাবিনি। আমরা যেটা ভেবেছিলাম যে আমরা দুজনেই চাকরি করতাম, একটা সময় আমাদের মনে হলো আমরা যদি এই কাজটাকে আমাদের কাছ থেকে করতে হয়, করে দেখাতে হয়, একটা মডেল তৈরি করতে হয় যেটা আরো অনেকে করতে পারেন, তাহলে আমাদেরকে নিজে সেটা করে দেখাতে হবে। শুধু তো লেকচার দিলে হবে না, শুধুমাত্র মানে কনফারেন্সে কনফারেন্সে ঘুরে বেড়ালেও হবে না।
একদম সেই
তো সেই ভাবনাটা থেকে 2014 সালে আমরা দুজনেই তখন চাকরি বাকরি ছেড়ে দিয়েছি। আমরা এসে প্রথমে জমিটা কিনি আর কি। শান্তিনিকেতনের কাছে জমি কেনার কারণ হলো গিয়ে যে আমাদের মনে হয়েছিল যে শান্তিনিকেতনে অনেক ধরনের মানুষজন আসেন, একটা সংস্কৃতি তো এখনো রয়েছে যে বিভিন্ন রকমের এক্সপেরিমেন্টাল কাজ, বিভিন্ন রকমের ভাবনা।
সেই
আর তাছাড়া সংস্কৃতি শান্তিনিকেতনের মানে নিজস্ব যেটা সংস্কৃতি, মাটির সঙ্গে যোগের যে কথাটা রবীন্দ্রনাথ চিরকাল বলে গেছেন, সেটার কাছাকাছি আমাদের আসতে ইচ্ছে করেছিল।
সেই
আর মনে হয়েছিল যে যদি সপ্তাহান্তে এসে একটু গান শুনতে ইচ্ছে করে বা কোনো নাটক হচ্ছে মানে বিশ্ববিদ্যালয়ে সেটা দেখতে ইচ্ছে করে, সেটার সুযোগটাও রইলো, আমাদের মেয়ের পড়াশোনার সুযোগটাও রইলো। তো সেটা ভেবে আমরা শান্তিনিকেতনের কাছাকাছি এসেছিলাম যে এরকম বিভিন্ন আরো অনেক পাগল কাছাকাছি বাস করেন, ফলে তাদের সঙ্গে হয়তো একটা সংযোগ হবে, আর সেটা হয়েওছে।
এই যে কৃষি ভাবনার যে ভাবনাটা তোমরা ভেবেছো, সেটাকে সাস্টেন করা, মানে সেটা দিয়ে সাস্টেন করা, জীবন নির্বাহ করা, তোমরা তো একটা ভালো চাকরি করতে, সেইখান থেকে এই যে শিফটিং, এবং সেখানে ভাবনাটা হচ্ছে যে এটা করেই আমরা কিন্তু পরবর্তী জীবন যাপন করব, প্রকৃতির কাছে থাকা, এই সমস্ত মিলিয়ে এই যে ভাবনাটা, এই ভাবনাটা কিন্তু অনেকটা আমার নিজের ক্ষেত্রে মনে হয় একটা কিন্তু রিস্কের জায়গা, কারণ একটা শিফটিং হচ্ছে একটা মানুষের জীবনে পুরোপুরি, সেটা একটা স্টেবিলিটিতে একটা তো আনস্টেবিলিটিতে যাচ্ছ, সেই জায়গাটা যদি একটু পরিষ্কার করো।
মানুষ কি সবসময় ভেবেচিন্তে কাজ করে? মানে আমাদের হয়তো এইখানে এই কাজটা করার খিদেটা এত ছিল, আর আমরা প্রথমেই যেটা ভেবেছিলাম যে আমরা পিছু টান রাখবো না। যদি পিছু টান রাখতাম তাহলে পুরোপুরি আর কি এই কাজটা করে ওঠা সম্ভব হতো না। আর আমি যদি আরেকজনকে বলি যে আপনিও এরকম করুন, তাহলে তো আমাকে পুরোপুরি এই কাজটার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলতে হবে। আমি তো মানে কলকাতায় থাকবো, এখানে এসে শনি রবিবার চাষ করব, এভাবে আমরা কখনো ভাবিনি। আমরা ভেবেছিলাম যে সবকিছু ছেড়ে একেবারে মাঝখানে ঝাঁপালে আমরা জিনিসটা সত্যিটা বুঝতে পারবো। অবশ্যই তার মধ্যে অনেকটা রিস্ক ছিল, কতটা ছিল তখন হয়তো নিজেরাও সেটা পরিষ্কারভাবে ভেবে দেখিনি, কিন্তু তাতে কোনো আফসোস নেই।
সে
মানে যেটা করেছিলাম সেটা হচ্ছে গিয়ে যে একেবারেই প্রথম থেকে জমিটার উপরে আমরা নির্ভর করব, জমিটা থেকে যা রোজগার হবে সেটাই আমাদের রোজগার হবে, অন্যত্র আমরা রোজগারের অন্য কোনো রাস্তা রাখিনি আর কি। আর সেভাবেই চলেছে এই 11 বছর, মানে কখনো ভালো কখনো খারাপ মিলিয়ে, কিন্তু সেটা মোটামুটি কাজ করে গেছে বলতে পারো।
তুমি যদি একটু ডিটেলসে বলো যে স্মেল অফ the আর্থে কি হয়, তোমরা কি করে থাকো, সেই কি কি অ্যাক্টিভিটিস এর সাথে ওখানে তোমরা যুক্ত, বা এখন যে নতুন করে তোমাদের ওখানে একটা হোমস্টেও তোমরা শুরু করেছো, সেই গোটা ব্যাপারটা যদি একটু আমাদেরকে বলো।
হ্যাঁ, মূল কথাটা যেখান থেকে শুরু সেটা হচ্ছে গিয়ে নিজেদের খাবার নিজেরা উৎপন্ন করা, বাজার থেকে যতদূর সম্ভব কম কেনা।
এখান থেকে আমাদের শুরু এবং এই জায়গাটা আজ অব্দি আমরা ধরে রেখেছি। যেমন আমাদের চাল, আমাদের কিছু কিছু ডাল, আমাদের সব সবজি, আমাদের মাছ, আমাদের ডিম, আমাদের ফল, এগুলো সব আমাদের জমি থেকে আসে। চাষের হিসেবে কিন্তু আমাদের জমিটা ছোট্ট, আমাদের ৫.৫ বিঘা জমি, যেটা মানে চাষিদের সঙ্গে কথা বললে বুঝতে পারবে যে সেই ওইটুকু জায়গা থেকে, তার মধ্যে আমাদের বাড়ি, পুকুর, তো এইটুকু জায়গা থেকে এত কিছু করার কথা মানুষ হয়তো সাধারণত ভাবেন না। তো আমরা এটা ভেবেছিলাম, এবং পরে হয়তো এই কথাটা উঠবে যে আমরা একটা ডিজাইন প্রিন্সিপাল মেনে কাজ করেছি, সেটাকে পার্মাকালচার বলে, যেটা কিনা এই ধরনের মিশ্র চাষ, মানে ফল, তারপরে সবজি, তারপরে মাছ, মাংস, সমস্ত কিছু যাতে একটা জমি থেকে আসতে পারে সেইভাবে নকশাটা করা। তো সেই নকশাটা থেকে আমরা শুরু করেছি। তাহলে প্রথমে হলো নিজেদের খাবার, তারপরে হলো আমি খেয়ে যেটা বাঁচছে সেটা বাজারে বিক্রি করা, তৃতীয় হলো আমরা যেটা শিখেছি সেটা অন্য মানুষকে শেখানো। এই মোটামুটি আমাদের এত বছর আমরা এটা করে এসেছি। খুব মানে এই মাস দুয়েক হলো আমরা ছোট্ট করে একটা দোকান করেছি, যেটাতে আমাদের জিনিসপত্র এবং আমাদের কাছে যারা ট্রেনিং নিয়েছেন আমাদের ছাত্রছাত্রী, কিছু আমাদের বন্ধু বান্ধব, একদম আঞ্চলিক এবং জৈব চাষি যাদেরকে আমরা সরাসরি চিনি, তাদের কিছু জিনিসপত্র দিয়ে আমরা একটা ছোট্ট দোকান করেছি। আর একটা ঘর করেছি, যারা এসে এ ধরনের কাজকর্ম ভালোবাসেন তারা এসে যাতে থাকতে পারেন, তার জন্য একটা ঘর করা হয়েছে। তা এই হলো গিয়ে মোটামুটি আমাদের রোজগারের রাস্তাগুলো।
হুম।
এর মধ্যে পড়ানোটা নিয়ে বলতে গেলে যেটা বলতে হয় যে আমরা 7 দিনের একটা কার্যক্রম পড়াই, একটা 3 দিনেরও আছে, তবে 7 দিনেরটাই মানে আর কি মূল বিষয়টা, যে এক হচ্ছে কিভাবে এই নকশাগুলো করা যাবে, যে কারো কাছে জমি আছে তিনি বুঝতে পারছেন না, তিনি হয়তো হন্যে হয়ে অন্য জায়গায় দৌড়ে বেড়াচ্ছেন জীবিকা সংস্থানের জন্য, কিন্তু গ্রামে অনেকের কাছেই জমি এতটা একসঙ্গে হতে পারে, তিনি কিভাবে এই ধরনের চাষবাসটা করবেন, কোথায় কিভাবে জিনিস বিক্রি করবেন, তার মানে ব্যবসায়িক দিকগুলো কি কি হতে পারে, কিভাবে মাটির রক্ষণাবেক্ষণ করবেন, তার কাছে কি কি সম্পদ আছে, তার কতটা জল আছে, মাটি কেমন আছে, সেগুলো বোঝা, এই গোটা ব্যাপারটা আমরা 7 দিনে করি।
হ্যাঁ, জমি আছে।
সবাই এসে আমাদের সঙ্গেই থাকেন, খামারেই বসবাস করেন, এখানেই আমরা খামারের খাবার দাবারই খাই, আর সবাই মিলে একসঙ্গে এক থাকা হয়, পড়াশোনা হয়, কিছু থিওরিটিক্যাল ক্লাস হয়, কিছু একেবারে হাতে কলমে শিক্ষা হয়, মাটি ছুঁয়ে ঘেঁটে দেখা হয়, যাতে কম খরচে এবং কম পরিশ্রমে একটা ছোট জায়গা থেকে একটা পরিবার রোজগার করতে পারে। এটাই মূল এই আমাদের 7 দিনে যেটা পার্মাকালচার ন্যাচারাল ফার্মিং কোর্স, সেটাতে আমরা এটাই পড়াই। 3 দিনেরটাতে আরেকটু ছোট করে করা হয়। আর এছাড়া দুটো চারটে ছোটখাটো ওয়ার্কশপ আছে, হয়তো কম্পোস্টিং শেখাই, হয়তো শহরে বাগান করা শেখাই, বাচ্চাদের জন্য কিছু কাজ করি, তো সব মিলিয়ে মিশিয়ে এইগুলোই আমাদের প্রোগ্রামগুলো আর কি।
হুম। তা এই যে তোমাদের কাছ থেকে যারা শিখে যাচ্ছে, এরকম কোনো উদাহরণ আছে যে তোমরা পরবর্তীকালে আর কি তারা বেশ ভালো রকম ভাবে এই জৈব চাষকে নিজেদের রোজগারের উপায় হিসেবে বেছে নিয়েছে, সেরকম কিছু কি তোমরা পরবর্তীকালে দেখেছো?
হ্যাঁ, এই যে আমি বললাম যে যাদের থেকে আমাদের দোকানে জিনিসগুলো আসছে এখন, তাদের মধ্যে কিন্তু অনেকেই আমাদেরই এই কোর্স করার পর এখানে আশেপাশে, কেউ হয়তো আরেকটু দূরে মানে জমি কিনেছেন, ছোট করে খামার করেছেন।
হুম
তারা হয়তো আমাদের মতন মানে পুরোপুরি একেবারে শহুরে জীবন ত্যাগ করে বা চাকরি বাকরি ছেড়ে দিয়ে আসছেন না এই মুহূর্তে, একেবারে ছেড়ে দিয়েছেন এবং গ্রামে থাকেন, এরকম উদাহরণও আছে, পশ্চিমবঙ্গে নেই। তবে এরা যেটা করছেন সেটা হচ্ছে কি, এক আবারও নিজেদের খাবারটা উৎপন্ন করে নিচ্ছেন, বাজার থেকে কম কিনছেন।
হুম।
এদের মধ্যে অধিকাংশ ধানটা অন্তত চাষ করছেন, সবজি চাষ হচ্ছে। ফলে ধীরে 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 এরকম ছোটখাটো কাজ আমাদের আশেপাশে আমরা অনেকগুলোই দেখতে পেয়েছি।
আসলে এটা তো একটা ছোটখাটো কাজ হলেও আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এটা কিন্তু একটা সমষ্টিতে কিন্তু অনেকটাই বড় কাজ হয়ে দাঁড়ায়। তা তুমি তো একজন মহিলা, সেই মহিলা হিসেবে তোমার কি মনে হয় যে তুমি তোমার গ্রামের কি অন্য মহিলাদেরকেও তুমি কি এইভাবে এম্পাওয়ার করতে চেষ্টা করছো, না অন্য কোনো কাজে তাদেরকে যুক্ত করছো?
আসলে আমার জন্য যেটা সম্ভব হয়েছে সেটা যদি আজ আমি এসে বলি গ্রামের একজন মহিলাকে যে তুমিও এটা করো বা আপনিও এটা করুন, তাহলে তো সেটা ঠিক হয় না, কারণ সকলের পরিস্থিতি আলাদা, পরিবেশ আলাদা, মানে পারিবারিক অবস্থা আলাদা, অর্থনৈতিক অবস্থা আলাদা।
নিশ্চয়ই।
কিন্তু আমার মনে হয় যে কৃষির সাথে মেয়েদের তো একটা গভীর যোগাযোগ চিরকালই ছিল।
ঠিক।
আমরা যদি কৃষির সবচাইতে পুরনো দিকগুলো আবার ফিরে দেখি তাহলে দেখবো সেগুলো মেয়েদের কাজ ছিল। এত রকমের বীজ, কোনটা কি বীজ সেগুলোর গায়ে লিখে বা যেভাবে হোক জেনে সেগুলো গুছিয়ে রাখা অবশ্যই মেয়েদের কাজ, মেয়েরা করে এসছেন বহু বছর ধরে।
হুম। একদম।
একটা গাছে বিভিন্ন ফল আসছে, ফুল আসছে, সেটা একরকম জাত আর এক রকম জাতের সঙ্গে মিশিয়ে হয়তো মহিলারাও সেই মানে এই গোটা ব্যাপারটার সঙ্গে যুক্ত ছিলেন।
হুম।
তারপরে চাষের পরে যেটা হয় যে যে কোনো জিনিস তুমি ধরো তুমি ধান চাষ করলে তুমি যতটা খাবে তার থেকে বেশি তো হবেই, তারপরে কি হবে?
হুম। ঠিক।
মহিলাদের কাজ পিঠে তৈরি করা, চালের গুঁড়ো করে রাখা, আলপনা দেওয়া, মানে সমস্তটাই এটা কিন্তু মহিলাদের কাজ।
একদম।
ফলে কৃষির সঙ্গে মহিলাদের যে একটা গভীর যোগাযোগ, যেটা আমার মনে হয় কিছুটা এই আমাদের সবুজ বিপ্লব এবং মানে এই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন যেটাকে আমরা বলছি, শিল্প বিপ্লবের ফলে সেটা খানিকটা নষ্ট হয়ে গেছে।
হুম।
মানে খুব ব্যাপারটা না খুব কি বলবো, খুব তাতে খুব জোর লাগছে, বড় বড় মেশিন লাগছে, প্রচুর জল লাগছে, অনেক মানে গায়ের জোর লাগছে।
হুম।
আমরা ভাবছি এটা পুরুষদের কাজ, আসলে নয়। আসলে কৃষি একদম ঘরের উঠোন থেকে শুরু হয় আর সেটা মেয়েদের কাজই ছিল। ফলে আমার সঙ্গে যদি তুমি বলো যে আমার গ্রামের মহিলাদের বা আমার আশেপাশে যারা আছেন তাদের যে সম্পর্কটা ধীরে ধীরে তৈরি হয়েছে, সেখানে আমি ওই উঠোনের জায়গাটাতেই সবার আগে মনে হয় মানে মনোযোগ দিতে সবাইকে উৎসাহিত করেছি। আমি একা না, আমার বড়দে বলো এই ব্যাপারটার সঙ্গে যুক্ত, যে আমরা যখন এলাম প্রথমে আমাদের পাড়ায় আমি দেখতাম যে সবাই সবজি কিনে খাচ্ছেন, সবার কিন্তু ঘরের সামনে খানিকটা হলেও জায়গা আছে। এখন আমি দেখি প্রায় প্রত্যেকটা বাড়িতেই অল্প স্বল্প, মানে একটা লাউ গাছ অন্তত চালে উঠেছে, একটু ঢেঁড়স লাগানো হয়েছে, যেখানটা আমাদের মানে বারোয়ারি কলতলাটা, তার পাশে একটু কচু গাছ লাগানো, একটু দুটো কুমড়ো লতা ফেলা, এই জিনিসটা কিন্তু দেখতে পাই। এটা হলো একটা দিক। আর খুব ছোট্টখাট্ট হাতের কাজ, ছোট্ট সেলাই, যেগুলো মহিলারা এত কাজ করেন, সেই কাজ সামলেও তারপরে করা যাবে।
হ্যাঁ
এমন কোনো জিনিস নয় যেটার জন্য আর কি ঘরবাড়ির ছেড়ে দূরে যেতে হবে বা সন্তানের যত্ন নেওয়া সম্ভব হবে না। এটার ভেতরে থেকেই যাতে সম্ভব হয় এই ধরনের কিছু ছোটখাটো কাজ আমরা একসঙ্গে করি, ছোটখাটো কিছু সেলাইয়ের কাজও করি। তো এই দুটো মিলিয়ে আমার মনে হয় এখনো তো মহিলাদের ঠিক জমির উপরে দখল নেই।
হ্যাঁ,
মহিলাদের জমি কোথায়, মানে নামে হয়তো আছে, কিন্তু কোন মহিলা আর বলেন যে এটা আমার জমি, আমি চাষ করি।
না হ্যাঁ।
তো হয়তো ধীরে ধীরে এটা হবে। তখন যখন মহিলারা ধান চাষ বা এ ধরনের জিনিসে আসবেন, তখন আমার মনে হয় যে আবারও আমরা মানে কম ক্ষতিকর বিষহীন জৈব চাষের দিকে ধীরে ধীরে আরো যেতে পারবো।
তোমার তো বড় হওয়া একদম আরবান, তোমার এবং দেবলের দুজনেরই বড় হওয়া ভীষণভাবেই কলকাতা আরবান এই জায়গা থেকে। তো এই জায়গা থেকে একদম এই যে চলে আসা, এই যে গ্রামে থাকা, এইভাবে থাকা, সেটায় কখনো কোনো অসুবিধা হয়েছে বা তোমরা এটাতে অভ্যস্ত হয়েছো কিভাবে?
আমার মনে হয় আমরা ধীরে ধীরে অভ্যস্ত হয়েছি। প্রথম যখন এসেছিলাম তখন মনে হতো সন্ধেবেলা যে মানে একটু মানুষজন দেখতে পারলে ভালো হয়। এমনও হয়তো হয়েছে যে যেহেতু মানে আমরা একরকম ভাবে বড় হয়েছি, আরেকটা জায়গায় এসেছি, কিছুটা একাকিত্ব হয়তো কখনো সখনো বোধ করেছি, কিন্তু আসল প্রয়োজনের সময়গুলোতে সবসময় মানুষজন পাশে পেয়েছি। যখন বিপদ হয়েছে, যখন প্রয়োজন হয়েছে, তখন কিন্তু গ্রামের লোকজন, আমরা শহরের আর ওনারা গ্রামের, এটা কখনো মনে হয়নি। মানে সেখানে হয়তো ধীরে ধীরে এতদিন থাকার ফলে 11 বছর আছি, একটা আত্মিক যোগাযোগ তৈরি হয়েছে। আর খুব ভালো লাগে এখন, মানে এই যে এই নৈশব্দ, যদি না ডিজে বক্স বাজে তবে যে নৈশব্দ, ঝিঝির ডাক, রাতে গাছের মধ্যে জোনাকির ঝাঁক, এটা তো একটা বিরাট বড় পাওনা। মানে এই যে কোনোদিনও পাবো এরম ভাবে, মানে সর্বতোভাবে পাবো, সে তো কোনোদিনও কল্পনাও করিনি। এর চাইতে বড় পাওয়া আর কি আছে বল?
এবং সেটা মনে হয় তোমাদের মেয়েও এই পরিবেশে বড় হচ্ছে, তাকেও যে এগুলো দেওয়া যাচ্ছে, এই একটা সাংঘাতিক একটা ডেভেলপমেন্ট আমাদের এই ইট কাঠ জঙ্গল তার মধ্যে বড় করার থেকে।
হ্যাঁ হ্যাঁ একদম, মানে এটা ওরও একটা বিরাট পাওনা যে ও পুকুরে সাঁতার শিখেছে।
ঠিক।
হ্যাঁ, ও ছোটবেলায় বৃষ্টিতে ভিজে মাঠে ঘুরে গাছপালা চিনে বড় হয়েছে।
মানে মাছ ধরা হচ্ছে, ও গিয়ে মাছটাকে ধরছে। তো সেটা কিন্তু মানে শহরে থাকলে মানে অনেক টাকা দিয়েও এই জিনিসগুলো করা যায় না।
পাওয়া যায়।
তো সেটা আমাদের খুব খুব সহজভাবে স্বাভাবিকভাবে সেটা মেয়েকে দিতে পেরেছি।
আর এই যে পার্মাকালচার বলো, এই যে জৈব চাষ তোমরা যেটা বলছো অর্গানিক ফার্মিং, এই যে বিষমুক্ত চাষ যেটাকে বলা হচ্ছে, এইটা কি তোমরা নিজেরা কি কোথাও একটা শিখে তারপরে কি এটাতে এসেছো?
হ্যাঁ, বলতে পারো। মানে যখন আমরা প্রথম শুরু করলাম তখন আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে জৈব চাষ যেখানে যেখানে তখন হচ্ছিল, এখন আরো বেশি জায়গায় হয়, তখন অত বেশি জায়গায় ছিল না, সেরকম বেশ কিছু খামারে আমরা সময় কাটিয়েছি, মানে স্বেচ্ছাশ্রম দান করেছি, ওখানের মানুষজনের সঙ্গে সময় কাটিয়েছি, কিছু কিছু কোর্স আমরা নিজেরাও করেছি।
হ্যাঁ,
আর তারপরে মূল শেখাটা কিন্তু মাঠেই হয়, সেটা হাতে কলমে শিখতে গিয়েই হয়। যে একটা শিক্ষা প্রয়োজন আছে অবশ্যই, মানে এটার বিজ্ঞান যেটা সেটা বোঝার দরকার আছে,
নিশ্চয়
এর কিছু কিছু তো জানার বিষয়ও আছে, কিন্তু সেটার বাইরে যেটা সেটা হলো গিয়ে যে আমি হাতে কলমে কাজ করতে গিয়ে বুঝতে পারছি ক্রমশ, করতে করতে কাজটা আরো ভালো হচ্ছে।
নিশ্চয়।
তো এই হাতে কলমে করার মধ্যে কিন্তু একটা বিরাট শিক্ষা ছিল, মানে যতদিন করেছি সেভাবে আস্তে আস্তে শিখেছি। আমরা যখন প্রথম শুরু করি তখন আমরা কলকাতার কাছে একটা জমি লিজ নিয়ে প্রথম কাজটা শুরু করেছিলাম।
আচ্ছা,
তো তখন শুধু সবজি করতাম আর শহরের লোককেই আর কি আমরা সবজিটা দিতাম, ব্যবসা হিসেবে, ছোট ব্যবসা হিসেবে করেছিলাম।
হুম,
তো সেইখানে কিন্তু মানে আমার অনেকটা হাতে কলমে শেখা হয়েছিল। মানে এক ভদ্রলোক ছিলেন যিনি আমাকে সাহায্য করতেন ওখানে, তিনি চাষি ছিলেন, তার হাত ধরে ধরে আমি প্রথমে শিখেছি, সবজি চাষ করতে শিখেছি, ধানের বিষয়ে শিখেছি, করতে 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 তারপর এখানে এসে যখন কাজ করতে শুরু করেছি তখন মানে খানিকটা শেখা ছিল, আর বাকিটা কাজ করতে করতে দেখতে দেখতে শুনতে শুনতে শেখা হয়েছে।
সেই। হ্যাঁ, তোমার কি মনে হয় মানুষ কি এখন খানিকটা সচেতন হচ্ছে? আবার কি প্রকৃতির কাছে ফিরতে চাইছে মানুষ? এই নানা কিছু আমাদের এই যে প্রকৃতির প্রতি আমরা যে নানা রকম শত্রুতা করে চলেছি, আমার একটা সময় মনে হয় গাছ কেটে ফেলা, তারপরে প্লাস্টিকের এত ব্যবহার বেড়ে যাওয়া, সেখান থেকে কি তোমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে মানুষের আবার গাছ লাগানো শুরু হচ্ছে, আবার মানুষ সচেতন হচ্ছে, সেগুলো কি মনে হয়?
হ্যাঁ, আমার মনে হয়, কারণ ধরো আমরা যখন এই 12 বছর আগে এই কাজটা নিয়ে ভাবতে শুরু করেছিলাম বা ভেবেছিলাম এরকম একটা কাজ করব, তখন কিন্তু মানে অনেককেই দেখে মনে হতো যে আমাদেরকে দেখছেন আর ভাবছেন যে এরা কি পাগল, মানে এরকম কাজ কেউ করে। এখন আমি দেখছি যে আমাদের মতন এক তো তুমি যদি ভারতবর্ষেই দেখো এরকম বহু মানুষ আছেন যারা কিনা গ্রামে ফিরছেন, হয়তো তাদের পৈতৃক জমি জমা আছে, হয়তো তারা জমি কিনছেন, যে যেমন পারছেন, কেউ ছোট করে কেউ বড় করে, ধীরে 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 কিন্তু বহু মানে এই ধরনের জৈব খামার গড়ে উঠছে।
হুম, একদম।
এবং মানে সেভাবে দেখতে গেলে এটা কিন্তু একটা ফিরে যাওয়ার মুভমেন্ট।
হ্যাঁ, জার্নিটা ফিরে যাওয়ার জার্নি।
হ্যাঁ, মানে এটা হ্যাঁ ফিরে যাওয়ার, যে এক চক্কর না ঘুরলে আমরা ঠিক বুঝতে পারছি না যে কি ভুলটা আমরা করছি। তো আমি যদি এখন একজন গ্রামের মানুষকে বলি যে আপনি গ্রামে আছেন, আপনি গ্রামেই থাকুন, গ্রামেই কাজ করুন, সেক্ষেত্রে সেটা যত না কাজ করছে তার চাইতে একজন মানুষ যিনি হয়তো যার বাবা হয়তো গ্রামে কাজ করতেন, তিনি শহরে গেছেন, তার এখন ফিরে দাঁড়িয়ে মনে হচ্ছে যে হায় রে, মানে আমাদের একটা বড় উঠোন ছিল, হ্যাঁ সেখানে আমরা আমসত্ত্ব দিতাম, সেখানে বসে গল্প করতাম, সেখানে আমাদের তুলসীতলায় প্রদীপ জ্বলতো, কিন্তু এখন আমার এতটুকু একটা বারান্দা, সেখানে এক কোণে একটা ওয়াশিং মেশিন, তার পাশে জামা কাপড় শুকোচ্ছে, তার পাশে হয়তো দুটো টব আমি রেখেছি।
হুম। সে
সেই যে খিদেটা, সেটা শহর ঘুরে এলে হয়তো সেই খিদেটা বেশি বাড়ে।
সে
ফলে এই যে এটা আমরা দেখছি যে ক্রমশ আমরা শহরমুখী হচ্ছি, যদি সবাই হয়ে যায়, যদি অতিরিক্ত হয়, তাহলে হয়তো আর ফেরার পথ থাকবে না। কিন্তু এটাই হয়তো পথ, যে পুরো একটা চক্র সম্পূর্ণ হলেই তবে আমরা বুঝতে পারবো যে আমরা কি হারিয়েছি, যে গাছের ছায়াটা চলে গেছে, কি বসে গল্প করার উঠোনটুকু চলে গেছে, এবং সেটা যখন ফিরে পাচ্ছি তার সঙ্গে কি কি চলে গেল, সেই হিসেবগুলো হয়তো মানুষ করেন।
হুম। ঠিক।
সবার পক্ষে, আবারও বলছি, অর্থনৈতিকভাবে সবার পক্ষে হয়তো এটা সম্ভব নয়, কিন্তু যার পক্ষে সম্ভব, যার কাছে একটু জমি আছে বা এই মনের জোরটুকু আছে যে হ্যাঁ আমি নিজে করে নিতে পারবো, আমি খাটতে পারবো, মানে তার কাছে এটা আমার মনে হয় যে খুব সুন্দর একটা রাস্তা, যে প্রথম আপনি ভালো খাবেন, আপনার পরিবার ভালো খাবে, সবাই সুস্থ থাকবেন, হ্যাঁ, এবং সেখান থেকে শুরু করে আরো বিভিন্ন রকম কাজ আর কি, ওইখানে দাঁড়িয়ে আরো বিভিন্ন রকম কাজ করা যায়।
হুম। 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 সেই।
ফলে আমার মনে হয় যে যারা ভাবছেন নতুন প্রজন্মের, তাদের জন্য এটা কিন্তু একটা সুন্দর রাস্তা হতে পারে।
আমার যেরকম নিজেরই মনে হয় যে আমাদের শহরগুলোতে তো আমাদের ছোট ছোট ফ্ল্যাট, সত্যি কথা, আমাদের এক ফালি করে বারান্দা থাকে, সেখানে তো কোনো অবস্থাই থাকে না, আমরা ইনডোর প্ল্যান্ট করতে পারি। এবং আমার যেটা মনে হয় আমাদের অনেকে যে ছোট ছোট ছাদগুলো আছে, যেরকম আমার বাড়িতেই আমি কলকাতায় ছাদে প্রচুর সবজিও করি এবং সেখানে হয়ও কিন্তু সবজি, এবং সেটা কিন্তু একটা আলাদা আনন্দ আছে যে একটা সবজি হলো, একটা লাউ হলো কি একটা কুমড়ো হলো, সেটা দৌড়ে গিয়ে দেখা, সেটা তুলে নিয়ে আসা, সেটা একটা, সেই আনন্দটা কিন্তু একটা অভূতপূর্ব আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, ওই আনন্দটা সবাইকে বোঝানো যায় না, এক।
না।
আর দুই হলো গিয়ে দেখো, যদি তোমার শুধু আমি বলছি সারা বছর শুধু তোমার লঙ্কা ফলে ছাদে, আর কিছু হয় না, কিন্তু তুমি যে লঙ্কাটা বাজারে গিয়ে কিনলে না, তার ফলে তুমি গোটা হিসেবটা যদি করো তাহলে বছর হয়তো একটা লরি শহরে কম ঢুকছে, একটা লরির পলিউশন তুমি কমাচ্ছ শুধুমাত্র লঙ্কা চাষ করে।
হ্যাঁ।
তো আমাদের খাদ্যটা যত কাছ থেকে আসবে তত পলিউশনটা কম হবে, তত এক জায়গা থেকে আরেক জায়গা পাগলের মতন আমরা জিনিস নিয়ে যাওয়ার চেষ্টা করছি না, আমার কাছ থেকে আসছে। শহরের মধ্যে বাগান হোক, শহরের মধ্যে সবজি ফলানো হোক, সবার ছাদে সবজি ফলানো হোক, ঝপ করে পলিউশন কমবে। আমরা সবসময় ভাবি যে গাছ, শুধু গাছ লাগিয়ে পলিউশন কমাবো, তাই না? মানে এটাও কিন্তু আমার খাবারটা যদি আমার কাছাকাছি থেকে আসে তাহলে কিন্তু আমি একদম সরাসরি দূষণ কমাতে সাহায্য করছি।
আর আমার মনে হয় এই প্রশ্নটা আমি তোমাকে জিজ্ঞেস করবো, আমি নিজের অভিজ্ঞতা থেকে, আমি যেহেতু তরুণ প্রজন্মের সঙ্গে অনেক বিভিন্ন রকমের কাজ করি, আমার মনে হয় ওরা কিন্তু অনেক বেশি পরিবেশ সচেতন। আমার একটা ছোট্ট অভিজ্ঞতা আমি বলতে পারি, আমরা একবার একটা দায়রা বুগিয়ালে আমরা গেছিলাম ট্রেকিং করতে, সেখানে আমাদেরকে একটা ছোট ছোট ব্যাগ দিয়ে দেওয়া হয়েছিল যে যত আমরা এরকম প্লাস্টিক পাবো সব ওই ব্যাগের মধ্যে তুলে রাখবো। তাতে দেখা গেল আমরা সন্ধেবেলা যখন সবাই মিলে বসতাম, তাতে দেখা গেল যে 18 থেকে 20 বছর যাদের বয়স তারা সবচেয়ে বেশি প্লাস্টিকটা কুড়িয়েছে, এবং সবচেয়ে কম কুড়িয়েছে কিন্তু আমাদের বয়সী লোকজন।
হুম
প্রথম কথা হচ্ছে বয়স হয়ে গেছে, মাঝ বয়সী, একটা আমাদের আলস্য, আবার কুড়োবো সেই জায়গা থেকে।
হুম
আমার কিন্তু সবসময় মনে হয়, আমি দেখি, আমি রাস্তাঘাটেও খুব সচেতন এই বিষয়ে দেখি, এখনকার জেনারেশন কিন্তু ভীষণভাবে এই প্রকৃতি সচেতন। ওরা কিন্তু কোনো একটা প্লাস্টিক পেলেও সঙ্গে সঙ্গে তুলে যে জায়গাটা ফেলা সেই জায়গাটাই কিন্তু ওরা ফেলে, ছোট বাচ্চা বাদ দিয়ে। ছোট বাচ্চাদের তো শেখাতেই হবে আমাদের।
হুম।
সেই জায়গা থেকে তোমার কি মনে হয় যে তরুণ প্রজন্মকে তুমি কি বলবে এবং তো তাদের সম্পর্কে তোমার কি মনে হয়?
তুমি একদম ঠিক কথা বলেছো যে এক তো হচ্ছে গিয়ে যে ওরা ধ্বংসটা চোখের সামনে দেখতে পাচ্ছে এখন। আমরা হয়তো ভেবেছিলাম যে কি আর হবে, কয়েকটা মাত্র গাছ কাটছি, কি আর হবে, কিছু মাত্র জঙ্গল ছারখার করছি, কয়েকটা মাত্র নদী নোংরা করছি। এবার ওরা দেখতে পাচ্ছে যে মানে ওদের জন্য, ওদের প্রজন্মের জন্য যেগুলো ওদের উত্তরাধিকার ছিল সেগুলো আমরা নষ্ট করছি। হ্যাঁ, আমরা কিন্তু আসল মানে কালপ্রিট যাকে বলে, যে আমাদের সন্তানদের ভবিষ্যৎ আমরা নিজেদের হাতে নষ্ট করে দিয়ে যাচ্ছি।
সেই
তো ওদেরকে আমরা বলবো যে বাহ তোমাদের মাটির তলার জল আমরা শেষ করে দিলাম, বাহ তোমাদের নদীগুলো আমরা নোংরা করে দিলাম, বাহ তোমাদের জঙ্গল আমরা কেটে দিয়ে চলে গেলাম। তো ওদের তো একটা দায় আছে, ওরা তো দেখতে পাচ্ছে যেগুলো ওদের জিনিস সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফলে কিছুটা সচেতনতা ওদের বেশি হয়েছে। আর আমার মনে হয় যে কোথাও একটা গিয়ে এই যে বিভিন্ন বিষয়গুলো, এগুলো না এক সুতোয় যদি আমরা গেঁথে ওদের সামনে ফেলতে পারি, তাহলে ওরা ঝট করে ব্যাপারটা বুঝতে পারবে। এই যে যেমন আমি বললাম যে আমরা ভাবি যে দূষণ কমাবো কি করে, দূষণ কমানোর উপায় যে আমার খাদ্যের মধ্যে জড়িয়ে আছে, বা আমি যে রোজ আমার যেটা পচনশীল বর্জ্য আমার বাড়ি থেকে বেরোচ্ছে সেটা তার সঙ্গে প্লাস্টিক মিশিয়ে আমি ফেলে দিচ্ছি ঝুপ করে, হ্যাঁ, এবং ভাবছি যে এটাতে আমার কোনো মাথা ব্যথা নেই, কোথাও একটা সেটা প্লাস্টিকের পাহাড় হচ্ছে।
হুম,
তো ওরা কিন্তু দেখতে পাচ্ছে সেই পাহাড়গুলো। ফলে যদি এগুলো ওদেরকে বুঝিয়ে দেওয়া যায় যে বাড়ির যেটুকু সেটুকু বাড়িতেই তোমরা জৈব সার বানিয়ে ফেলো, প্লাস্টিক কম ব্যবহার করো, জল কম ব্যবহার করার একটা বড় উপায় হচ্ছে গিয়ে আবারও আঞ্চলিক খাদ্য খাওয়া। কারণ আমি যত দূর থেকে যত বেশি দামি খাবার নিয়ে আসছি তত তার জন্য তেল পুড়ছে বেশি, তত এসি লাগছে তার জন্য বেশি। ফলে এই জিনিসগুলো যদি একটা সুতোয় গেঁথে ছোটদের সামনে দেয়া হয় যে এই এই তোমার কর্তব্য, এটুকু যদি করো তাহলেই অনেকটা হবে। রোজ রাস্তায় বেরিয়ে একটা গাছ লাগাতে হবে না।
বা যে গাছটা লাগিয়েছো সেই গাছটার যত্ন করলেই হবে 20টা গাছ লাগানোর বদলে।
একদমই
তো সেইটা আমার মনে হয় যে ওরা কিন্তু তৈরি হয়ে আছে। ফলে আমাদের কাজ হলো এক, মানে কিছুই হবে না, সবই নষ্ট হয়ে যাবে এটা বলা বন্ধ করে বরং ওদের কাছে সূত্রগুলো তুলে দেওয়া যে দেখো এই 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 পরপর আমাদের কর্তব্য।
ঠিক।
পরিষ্কার যদি ছবিটা দেখাতে পারি, যেটা আমার মনে হয় যে পার্মাকালচারের মতন বিষয় খুব পরিষ্কারভাবে ছবিটা দেখায় যে এটার সঙ্গে এটার সঙ্গে এটার সঙ্গে এটা জড়িয়ে আছে, এই এইভাবে ধ্বংসগুলো হচ্ছে, তাহলে কিন্তু ওরা খুব সহজেই বিষয়টা বুঝতে পারবে। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে যে বাবা মারা এখন আমরা ক্রমাগত হয়তো বলি যে পয়সা রোজগার করতে হবে, পয়সা রোজগার করতে হবে। যে শহরে নিঃশ্বাস নেওয়া যায় না সেখানে পয়সা রোজগার করে কোনো লাভ নেই।
হুম।
হ্যাঁ, সেখানে আমি মানে আরো দামি আরো দামি নেবুলাইজার, ইনহেলার, ওষুধ আমি করতে থাকতে পারি, কিন্তু আসল বিষয়টা তো একসময় আমাকে আসতে হবে যে এখানে পয়সা দিয়ে আমি কি করব।
ঠিক
তো সেই জায়গাটা যে হ্যাঁ পয়সার নিশ্চয়ই প্রয়োজন আছে, নিজের জীবন তো ধারণ করতেই হবে, মানে জীবিকা নির্বাহ করতে হবে, কিন্তু তার বাইরে আমরা যে একটা ছোট্ট মাটির টুকরোতে মহাশূন্যে বাস করি, হ্যাঁ, আর আমাদের এই গ্রহটা থেকে বাইরে যে কোনো পাইপ যায়নি বা কোনো চিমনি যায়নি, সেই বোধটা যত তাড়াতাড়ি হয় তত ভালো।
ঠিক।
বারবার ওটা মনে করিয়ে দেওয়া যে আমরা কিন্তু একটা আসলে একটা ভাসমান মাটির পিণ্ড যেটা মহাকাশে ভেসে বেড়াচ্ছে সেটাতে বাস করি।
হুম। সেই সেই।
তো সেই বোধটা যদি আমরা দিতে পারি, আমরা মনে হয় যে আমরা যে ভুলগুলো করে এসেছি সেটা ওরা অনেকটা শুধরে নিতে পারবে।
আর স্মেল অফ the আর্থকে যদি কেউ ফলো করতে চায় তাহলে ওয়েবসাইট বা ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম।
হ্যাঁ, আমাদের একটা ফেসবুক পেজ আছে স্মেল অফ the earth বলে, আর ইনস্টাগ্রাম পেজও আছে স্মেল অফ the earth বলে। এই দুটো জায়গাতেই মূলত আমরা কি করছি না করছি, কি নতুন কাজ হচ্ছে খামারে, কি ধরনের কাজ হচ্ছে, কোর্স কবে হবে, এই খবরগুলো এই দুটো জায়গা থেকেই পাওয়া যাবে।
অপরাজিতাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই জৈব চাষ বিষয়ক এই এত চমৎকার করে বোঝানোর জন্য। আমরা শান্তিনিকেতনের মাটিতে থাকি, শান্তিনিকেতন কিন্তু রবীন্দ্রনাথ তৈরি করেছিলেন সেই মাটির কাছাকাছি আমরা থাকতে পারবো বলেই, এবং সেটা কিন্তু শুধু মানুষের বেঁচে থাকার তাগিদ থেকেই কিন্তু এই মাটির কাছাকাছি থাকতে হবে, ফিরতে হবে আমাদেরকে। যতই ডেভেলপমেন্ট হোক না কেন, নদী, নালা, প্রকৃতি, গাছ, ফুল, ফল, এরাই কিন্তু আসলে আমাদেরকে বাঁচিয়ে রাখে। আমাদের কিন্তু ফেরার রাস্তা সেখানেই, সেই পজিটিভিটির মধ্যে দিয়ে কিন্তু আমাদের বাঁচতে হবে। অপরাজিতাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।
তোমাকে অনেক ধন্যবাদ বৌদি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পজিটিভ বার্তার তরফ থেকে থিঙ্ক পজিটিভ, বি পজিটিভ। নমস্কার।